Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে গতকালকের ভিডিওর একটা কন্টিনিউয়েশন ভিডিও। আজকের ভিডিওতে একটু ফালতু কথাবার্তা বলবো, তার কারণ হচ্ছে যে গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেটার উপর প্রচুর ব্যক্তি আছেন যারা ক্রিটিসিজম করেছেন এবং যারা এটা মনে করছেন এটা বলছি সেটা অ্যাকচুয়ালি ট্রেডিং নয় বা যেভাবে জিনিসটা করতে বলছি সেটা আদৌ ফিজিবল নয় ইত্যাদি ইত্যাদি, বা একটা দীর্ঘ সময় লাগতে পারে ট্রেডিংটাকে মাল্টিপ্লাই করার জন্য বা পয়সা বানানোর জন্য তিরিশটা ভাগে ভেঙে নিলে। অনেকেই এটাও মনে করছেন যে ডাইভার্সিফিকেশন এত বেশি করলে হবে না, কনসেন্ট্রেটেড পোর্টফোলিও দরকার ইত্যাদি বিভিন্ন বিষয়বস্তু অ্যাকচুয়ালি। এবং আমি যখনই টাকা ডাবলের কথা বলছি শেয়ার বাজারে, তো সেক্ষেত্রে অনেকের মধ্যেই এই ধারণাটা হচ্ছে যে টাকা ডাবল করার কথা যখন আমি বলছি তার মানে হচ্ছে যে হয়তো মানে একটা বিশাল সময় লাগতে পারে। শেয়ার বাজারে এরকমও স্টক আছে যেখানে আপনি ছয় দিনের মধ্যে স্টক ডাবল পয়সা দিয়ে দেয়, আবার এমন স্টক আছে যে আপনাকে দশ বছর অবধি ফাঁসিয়ে রাখতে পারে, রাইট, পয়সা ডবল হওয়ার জন্য। তো সব পুরোটাই শেয়ার বাজারের মধ্যে পসিবল। কিভাবে আপনি পুরো জিনিসটা করবেন, কিভাবে পুরো গেমটা খেলবেন, সেই ভিডিওটা নিয়ে আমি ডিসকাশনটা করব। একটা ছোট্ট পার্ট রাখবো, যে পার্টে আমি স্ট্র্যাটেজিটা সম্পর্কে আজকে একটা আভাস দেব। আগামীকাল সেই স্ট্র্যাটেজিটার আরও ডিটেল রূপান্তরটা সম্পর্কে আমি বলবো এবং কিভাবে আপনি সেই স্টকটাকে ধরতে পারেন, কিভাবে স্টকটাকে সিলেক্ট করবেন, সেই বিষয় নিয়ে আমি আগামীকাল কথাটা বলবো। এখন আমি টোটাল স্ট্র্যাটেজিটা কি বা আমার থিঙ্কিংটা কি বা আমি কোন প্রিন্সিপালের ওপর ভিত্তি করে এই কথাগুলো বলছি সেই বিষয়টা নিয়ে অ্যাকচুয়ালি আমি আজকে ডিসকাশনটা করব। ওকে, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমার ভিডিওর কোয়ালিটি আজকে খারাপ আছে, মানে ভিডিও কোয়ালিটি, তার কারণ হচ্ছে আমি কম্পিউটারের ল্যাপটপের যে ক্যামেরা সেটা ইউজ করে কথা বলছি। তো যাই হোক না কেন, আমি সোজা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনের মধ্যে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি অ্যাকচুয়ালি পুরো জিনিসটা ডিটেলসে একটু ডিসকাশন করি এবং সেটা আমি এক্সেল শিটের মধ্যে করি। যদি সেটা করা হয় তাহলে আপনাদের কাছে পুরো জিনিসটা অ্যাকচুয়ালি ক্লিয়ার হবে বা কিভাবে টোটাল গেমটা খেলতে হবে সেই বিষয়টা আপনি টোটালি বুঝতে পারবেন। তো যাই হোক না কেন, আমি প্রথম ধরছি যে আপনার কাছে এক লক্ষ টাকা আছে, এটা হচ্ছে আপনার ক্যাপিটাল টোটাল। ওকে, ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন, একদম শেষ অবধি দেখবেন, প্রচুর ক্যালকুলেশন আছে, একটা থট প্রসেস আছে। এই থট প্রসেসটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার কখনোই স্টপ লসের দরকার পড়বে না, আপনার ক্যাপিটাল শেয়ার বাজারে ভালো তৈরি হবে, বেশ ভালো একটা ক্যাপিটাল তৈরি হবে এবং তার সাথে সাথে আপনি একটা বেশ ভালো ওয়েলথ গেন করবেন। এটা কিন্তু ওয়েলথ গেন করার জন্য, শেয়ার বাজার থেকে ইনকাম করার জন্য নয়। অর্থাৎ এক লাখ বা দু লাখ বা দশ লাখ টাকা নিয়ে আপনি শুরু করছেন, এটাকে আপনি একটা ফ্যামিলি বিজনেসের মতো চালাতে পারেন এবং যেটার ফলে আপনি দেখবেন দশ বছর এইভাবে রান করার পর গিয়ে দেখবেন আপনি অ্যাকচুয়ালি যে ওয়েলথটা গেন করেছেন সেটা অনেক বড় বড় মিউচুয়াল ফান্ডকে বিট করে দেবে শুধুমাত্র Swing trade করে। এবং তার সাথে সাথে আপনি বেশ ভালো পরিমাণ একটা ওয়েলথ গেন করতে পারবেন। মোটামুটি আপনি ধরে নিন কয়েক কোটি টাকাতেও আপনি যেতে পারেন যদি আপনি এটা ফাইভ ল্যাক্সের মধ্যে স্টার্ট করেন এবং দশ বছরের মধ্যে আপনি সেই জায়গাটায় পৌঁছে যেতে পারেন। Okay, this is very easy এবং খুব পিসফুল একটা মেথড, পিসফুল psycology. বাট যেটা মেইন কথা সেটা হচ্ছে আপনাকে এই থট প্রসেসটার সাথে আগে বিলিভ করতে হবে, আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে জিনিসটা এইভাবে হয়। দরকার পড়লে আপনি ব্যাক টেস্টিং করুন, প্রচুর ব্যাক টেস্টিং করুন, পুরো জিনিসটা নিয়ে ভাবুন। এবং যেহেতু আমি এত বড় একটা থিঙ্কিং দিচ্ছি আপনাকে, সুতরাং এই জিনিসটা কিন্তু এই একটা ভিডিওর মধ্যে বলা আমার পক্ষে সম্ভব নয়। তাই আমি আগামী তিন চারটে ভিডিও বানাবো এই সেম টপিকের ওপর, প্লাস এর আগের ভিডিওগুলোকেও আমি বানিয়েছি যেগুলো, সেগুলো আপনারা দেখুন, তাহলে এই থট প্রসেসটার সাথে আপনি অ্যালাইন হতে পারবেন। আর যদি সেটা না পারেন তাহলে কিন্তু এই জায়গাটা থেকে আপনি পয়সা বিল্ড করতে পারবেন না। এটা খুব পিসফুল মেথড এবং আপনি যদি জব করার সাথে সাথেও করব মনে করেন সেটাও আপনি করতে পারবেন। ওকে, যাই হোক, তো ভিডিওটা আর বেশি না কচলিয়ে অ্যাকচুয়ালি ভিডিওটা শুরু করা যাক। তো আপনার এক লক্ষ টাকা আছে, আমি প্রথমেই বলেছিলাম যে আপনি সেটাকে টোটাল তিরিশটা ভাগে ভাগ করে নেবেন। যদি আপনি তিরিশটা ভাগে ভাগ করে নেন তাহলে যে ক্যাপিটালটা দাঁড়াচ্ছে এক একটা ভাগে সেটা হচ্ছে তিন হাজার তিনশো তেত্রিশ টাকা। আপনার যদি দশ লক্ষ টাকা থেকে থাকে আপনি তিরিশটা ভাগে ভাগ করবেন এবং তার ফলে যে ক্যাপিটালটা দাঁড়াবে সেটা হচ্ছে তেত্রিশ হাজার তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা, রাইট? আপনি সেম ওয়েতে ভাঙবেন। যদি আপনার ক্যাপিটালের পরিমাণ অনেক বড় হয় এটাকে আপনি তিরিশের জায়গায় চল্লিশও করতে পারেন, অনেকে পঞ্চাশও করেন, বাট আমি তিরিশটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজ, আমি তিরিশটা ভীষণভাবে প্রেফার করি। ওকে, তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি যখন তিরিশটা ভাগে ভাগ করলেন, এরপরে আপনার কাজ হচ্ছে আপনি ট্রেড নেবেন। ট্রেড কিভাবে নেবেন? যখন আপনি এন্ট্রি দেখছেন সেই সময় আপনি এন্ট্রি করবেন। কিভাবে এন্ট্রি করবেন সেই মেথোডোলজি আমি পরে দিচ্ছি আস্তে আস্তে। stock selection আমি আগামীকাল বলবো, মেথোডোলজিও পুরোপুরি আমি আগামীকাল বলবো।
তো আপনি এন্ট্রি নিলেন, এরকম নয় যে তিরিশটা স্টকে আপনাকে আজকে সকালেই এন্ট্রি নিতে হবে এবং আপনি বসে এক বছর পর গিয়ে ডাবল দেখবেন বা ছ মাস পর গিয়ে ডাবল দেখবেন, বিষয়টা এরকম নয়। এখানে ওভারভ্যালুড, আন্ডারভ্যালুড এবং তার সাথে আপনার ধরুন কনসলিডেশন, অ্যাকুমুলেশন, ব্রেকআউট, সমস্ত কনসেপ্ট এর মধ্যে ঢুকে থাকবে স্টক সিলেকশনের। আমি স্টক সিলেকশনের বিষয়ে আসছি ধীরে ধীরে, বাট তার আগে যেটা ইম্পর্ট্যান্ট যে আপনি তিরিশটা ভাগে ছোট ছোট ভাগে আগে এটাকে ভাগ করবেন এবং কোনো মুহূর্তেই আপনি তিন হাজার তিনশো তেত্রিশ টাকার বেশি কোনো স্টকে দেবেন না, তার সেট আপ যাই হোক না কেন, যেরকমই সেট আপ তৈরি হোক না কেন। আমি এবার রেজাল্টটা নিয়ে কথা বলছি, ওকে? আপনি যদি তিরিশটা স্টকে এরকম দেন, এর মধ্যে পাঁচটা স্টক এরকম বেরোবে, পাঁচটা বা তার কিছু বেশি, যেটা আপনাকে ছয় মাসে টাকা ডবল করে দেবে, ঠিক আছে? আপনি বিশ্বাস করবেন না, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি লাস্ট ছয় মাসে, লাস্ট সিক্স মান্থসে ডাবল করেছে এরকম আমি দশ থেকে পনেরোখানা স্টক আমি দেখিয়ে দিচ্ছি। কিভাবে সেগুলো ক্যাপচার করবেন সেটাও আমি জানাবো, বলবো। তো ছয় মাসে ডাবল করে দেবে এরকম আপনি মিনিমাম পাঁচটা স্টক পাবেন যদি আমার মেথড আপনি ফলো করেন। আপনার পনেরোখানা স্টক হয়তো বেরোবে যেটা আপনাকে তিন বছরে টাকা ডাবল করে দেবে। আপনার হয়তো পাঁচটা স্টক এরকম বেরোবে যেগুলো পাঁচ বছরে টাকা ডাবল করবে। আর আপনার তিনটে স্টক এমন বেরোবে যেটা হয়তো দশ বছর অবধি আপনাকে ফাঁসিয়ে রাখবে। আপনার দুটো স্টক এমন বেরোবে যারা শেয়ার মার্কেটে পুরো ধ্বংস হয়ে যাবে এবং আপনার যে টাকাটা ছিল সেটা পুরো জিরো করে দেবে। ওকে, এই সমস্ত জিনিসগুলো যদি সত্যি হয়, আমি অ্যাকচুয়ালি আমার সাকসেস রেটটা এখানে কিন্তু খুব কম নিয়েছি, তিরিশের মধ্যে মাত্র পাঁচটা সাকসেস নিচ্ছি যেটা ছ মাসে ডাবল করবে। বাকি তিন মাসে ডাবল, পাঁচ মাস বছরে ডাবল, দশ বছরে ডাবল, এইটা নিয়ে আশা করি কারোর আপত্তি হওয়ার কথা নয়। বাট খেলাটা এই পাঁচটা স্টকই খেলা দিয়ে বেরিয়ে যাবে। কিভাবে হবে সেটা আমি বলছি, কিভাবে আপনি পিসফুলি বসে থাকবেন সেটাও আমি বলছি। এই যে তিন হাজার তিনশো তেত্রিশ টাকা আপনি ইনভেস্ট করলেন, এটা ইনভেস্ট করার পর আপনার যখন পাঁচটা স্টক ছ মাস পর পর ডাবল দেবে, তার মানে হচ্ছে আপনি ষোলো হাজার ছশো পঁয়ষট্টি টাকা যদি ইনভেস্ট করছেন এবং ইয়ারলি আপনি গেন করবেন দুবার ডাবল ডাবল করে, অর্থাৎ আপনি তেত্রিশ হাজার তিনশো তিরিশ টাকা এটা আপনি গেন করবেন। এক্ষেত্রে আপনি পনেরোটা স্টকে তিন বছর ফেঁসে থাকবেন, বা তিন বছর পর গিয়ে যখন ডাবল হবে তখনও আপনার ক্যাপিটালটা তিন বছর পর ফেরত আসবে। পাঁচ বছর পরেও তাই হবে এবং আপনার দশ বছর পরেও তাই হবে। আপনি যে স্টকই সিলেক্ট করুন না কেন সেটার মধ্যে ফেঁসে থাকলেও সে আপনাকে এক সময় না এক সময় পয়সা দেবে, কারণ আমি যে মেথডটা বলছি সেটা হচ্ছে একদম রিভার্সাল মেথড বা bottom pick method. Okay, bottom pick method. Okay, তো কিভাবে গেমটা খেলবেন সেটা আমি বলছি পরে, বাট এরকম একটা আউটকাম আনাটা খুব একটা কঠিন ব্যাপার নয়। তো এইটা যদি আপনার আউটকাম হয়, আপনার যেই টাকাটা এলো তেত্রিশ হাজার তিনশো তিরিশ টাকা, এটা কিন্তু আপনি তুলে নিয়ে এনজয় করবেন না, ওকে? তার কারণ হচ্ছে এটা আপনার যে বাস্কেটটা তৈরি হয়েছে তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকার, নেক্সট দশটা স্টককে ফান্ড করবে। বোঝা গেল? অর্থাৎ এই প্রফিটের টাকায় নেক্সট ইয়ার যখন আমি ইনভেস্ট করতে যাব, যতগুলো বাস্কেট ফ্রি হলো হলো যতগুলো বাস্কেট ফ্রি হলো হলো আমার নেক্সট বাস্কেটটা হবে আরও দশটা বেড়ে যাবে। অর্থাৎ এবছর যদি আমি তিরিশটা স্টক নিই, পরের বছরে আমি টোটাল আমার স্টকের পরিমাণ দাঁড়াবে, অ্যাকচুয়ালি নেওয়ার ক্যাপাসিটি দাঁড়াবে ফর্টি, তারপরের বছর এই ফর্টির উপরে আরও বেশি দাঁড়াবে, রাইট? এইভাবে জিনিসটা বাড়তে থাকবে। এক নাম্বার আপনি এইভাবে বাড়াতে পারেন। সেকেন্ড একটা ওয়েতে বাড়াতে পারেন, সেটা হচ্ছে আপনি আবার এই টাকাটাকে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে দিতে পারেন, করে থার্টি স্টকের মধ্যে নিতে পারেন। অর্থাৎ এর পরের বছর যখন আপনি ক্যালকুলেশন করবেন, এক লাখ না ক্যালকুলেট করে এক লাখ তেত্রিশ হাজার তিনশো টাকা ক্যালকুলেট করবেন। আমি তেত্রিশ হাজার তিনশো টাকা এটা এক্সাম্পল নিয়েছি, এক্স্যাক্ট এই রেজাল্টটা পাবেন তার কোনো মানে নেই। এমনও সময় আসবে, এমনও বছর আসবে যে বছর আপনি দশটা স্টক পাবেন যেটা ছ মাসে ডবল করবে। এমনও সময় আসবে, এমনও বছর আসবে খুব বিয়ারিশ মোমেন্টাম চলছে, একটা স্টকও আপনার ডাবল করবে না, বাট স্টিল আপনি বেঁচে থাকবেন, স্টিল আপনার যে ক্যাপিটাল আছে সেই ক্যাপিটালের থেকে ক্যাপিটাল বাড়তে থাকবে। তার কারণ হচ্ছে এটা এক বছরের গেম নয়, একদিনের গেম নয়, এই গেমটা আপনি চালিয়েই যাবেন লাইফ লং, ওকে? তো যাই হোক, যেটা আমি বলছিলাম, এক লক্ষ তেত্রিশ হাজার তিনশো টাকা যখন হবে সেই অনুযায়ী আপনি থার্টি স্টকে ভাঙতে পারেন এবং যে স্টকগুলো পড়ে রয়েছে সেগুলোর মধ্যে আপনি একটা অ্যাভারেজিং করতে পারেন, not a problem. এক্ষেত্রে অ্যাভারেজিং কোনো প্রবলেম নয়, কারণ আপনার কোনো স্টপ লস নেই, ওকে? বোঝা গেল? তো এই আউটকামটা পাওয়াটা আপনাদের মনে হচ্ছে খুব কঠিন, ছ মাসে টাকা ডবল হয় না বা এরকম জিনিস হয় না। আমি প্রথমে আপনাদেরকে একটা বিলিফ দেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ বিশ্বাস করানোর চেষ্টা করছি যে এই বিষয়টা ভেরি মাচ পসিবল এবং আপনি যে ট্র্যাপ হয়ে রয়েছেন এগুলোও রিয়েলিটি। মার্কেটে কিছু স্টক আপনি সিলেক্ট করবেন যেগুলো কমপ্লিটলি জিরো হয়ে যাবে। যদি এটা প্রথম বছরেই জিরো হয়ে যায় ধরে নিলাম, তাহলেও আপনার মাত্র ছ হাজার ছশো ছেষট্টি টাকা যাবে। স্টিল আপনি দেখুন আপনি প্রফিটে থাকবেন, ওকে? আপনি যতগুলো স্টক নেবেন সব তো আর জিরো হয়ে যাবে না, সব যদি জিরো হয়ে যায় তাহলে আপনার stock selection ভীষণ ভুল। কিন্তু আমরা ওই রকম কোনো মেথডই অ্যাপ্লাই করব না। আমরা কি মেথড অ্যাপ্লাই করব সেটা নিয়ে আমি ডিসকাশন করছি। নাও যেটা কথা সেটা হচ্ছে আপনি ভাবছেন যে এক্ষেত্রে এই জিনিসটা পসিবল নয়, ছয় মাসের মধ্যে টাকা ডাবল। আমি জাস্ট দেখাচ্ছি, আপনি কোল ইন্ডিয়া দেখুন, দুশো পঁচিশে স্টার্ট হয়েছিল জানুয়ারি মাসের দিকে, ওকে, জানুয়ারি সরি জুন জানুয়ারি মাসের দিকে মোটামুটি, সরি দু হাজার চব্বিশের জুন জুলাই, এ মোটামুটি জুলাই আগস্ট নাগাদ এটা হয়েছিল, রাইট? দু হাজার দুশো পঁচিশ টাকায় ছিল, এটা বেড়ে গিয়ে এখানে কোথায় গেল? চারশো ছিয়াত্তর টাকা। কতদিনে গেল? আপনি যদি এখানে ডেটটা দেখেন, সরি আপনি যদি এই জায়গায় ডেট দেখেন, এটা সেপ্টেম্বর মাসে হয়েছিল, সেপ্টেম্বর মাসের পর থেকে এটা হয়েছে। তো September, October, November, December, January, February, March, April, আজকে হচ্ছে মোটামুটি আট মাস, তার আগেই ও আপনাকে এখানে ফেব্রুয়ারিতেই দেখুন ডাবল করে দিয়েছে, রাইট? তো এই র্যালিটা আপনি ক্যাপচার করবেন। আপনি কি করে বুঝবেন কোন স্টকটা যাবে সেটার বিষয়ে আমি আসছি, তাড়াহুড়ো করবেন না বা এইটা থট প্রসেসে থাকবেন না যে আমি আপনাকে ভুলভাল কিছু বলছি। এটা একটা উদাহরণ দিলাম। আপনি যে কোনো পিএসইউ সেক্টর নেন, কারণ পিএসইউর মধ্যে এই র্যালিটা হয়েছে, তো আপনি প্রত্যেকটা স্টকে পাবেন। পিএনবি দেখি, আমি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। পিএনবি দেখুন বাহান্ন টাকা শেয়ার ছিল, বাহান্ন টাকা শেয়ার হয়েছে একশো চল্লিশ টাকা, রাইট? এরপরে আমি দেখছি যে আপনি মনে করুন এনটিপিসি দেখুন, এনটিপিসি পাওয়ার সেক্টর মেবি হয়তো অত বড় র্যালি হয়নি, দেখার চেষ্টা করি। দেখুন একশো আটাত্তর টাকা স্টক, এটা বেড়েছে। এগুলো হচ্ছে কেন? কারণ পিএসইউ সেক্টর বেড়েছে, পিএসইউর মধ্যে আমরা একটা অসম্ভব ভালো র্যালি দেখেছি, রাইট? তো যত পিএসইউ সেক্টরের স্টক দেখবেন সবগুলোর মধ্যে এটা হয়েছে। এরপরে আমি যাচ্ছি আরেকটা সেক্টর, যেটা হচ্ছে ship building sector. Ship building সেক্টরে যদি আমি দেখি, শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া বা এসসিআই, এসসিআই যদি দেখি আমি, shipping corporation of India stock, আপনি দেখুন এটাও মোটামুটি আপনার আগস্ট মাসে একশো তিন, এখানে দুশো আশি অবধি র্যালি হয়েছিল, রাইট? আমি বলছি না যে আপনি টপ আর বটম পিক করবেন, আমি মোটেও সেই জিনিসটা বলছি না, বাট এটা স্টিল কি করে করবেন সেটা আমি বলে দেবো। তো এসিআই দেখুন সেম জিনিসটা, ম্যাজাডক সবাই জানেন, ম্যাজাডকের মধ্যেও তাই, ঠিক আছে, এরকম একটা বড় র্যালি দেখুন। আপনি যদি এখান থেকে নেন অনেক বড় র্যালি, চারশো টাকা স্টক তেইশশো টাকা, বাট আপনি যদি এই জায়গা থেকে নেন সাতশো আশি টাকা স্টক ছ মাসের মধ্যে চলে গেছে চব্বিশশো টাকা, রাইট? তো মোটামুটি তিন মাস ছ মাসের মধ্যে একটা বড় র্যালি কিন্তু পাওয়া সম্ভব। আপনি যে কোনো সেক্টর নিন, যে সেক্টরগুলোতে র্যালি হয়েছে সেই সেক্টরগুলোর মধ্যে আপনি এই টাইপ অফ রেজাল্ট পাবেনই পাবেন। এখন প্রশ্নটা হচ্ছে যে কোন সেক্টরটার মধ্যে র্যালি হবে, কোন স্টকটার মধ্যে র্যালি হবে, সেটা আমি খুঁজে বের করব কি করে, রাইট? এই প্রশ্নটা এই মুহূর্তে আপনার মাথায় আসতে পারে। এছাড়া পুরো গেমটার মধ্যে আর কিন্তু কিছু নেই।
মেইন যেটা জিনিস, আপনি একটা স্ট্রং ক্যাপিটাল ম্যানেজমেন্ট ফলো করছেন, আপনি একটা স্ট্রং রিস্ক ম্যানেজমেন্ট ফলো করছেন, যেখানে আপনার এক লাখ টাকা ক্যাপিটালের রেসপেক্টে অনলি থ্রি পার্সেন্ট আপনি রিস্কে দিচ্ছেন for life time risk, right? অর্থাৎ এক একটা স্টককে আপনি সারা জীবন বাড়ার একটা স্কোপ দিচ্ছেন, যেহেতু আপনি কোনো স্টপ লস ইউজ করছেন না, এবং তাকে আপনি লাইফ টাইম সময় দিচ্ছেন, যদি সে জিরো হয়ে যায় তাও আপনার কিছু যায় আসে না, রাইট? তো এটা হচ্ছে বেসিক্যালি কন্ডিশন, এবং মিড এবং স্মল ক্যাপ স্টকের ক্ষেত্রে এই জিনিসটা করা ভীষণভাবে সম্ভব, কারণ মিড এবং স্মল ক্যাপ স্টকগুলোর মধ্যে আপনি এই লেভেল অফ র্যালি কনস্ট্যান্টলি দেখতে পাবেন, এবং এটা কিন্তু প্লে আউট হয় হচ্ছে সেক্টর ওয়াইজ। সবসময় জেনে রাখবেন, যখন আপনাকে যদি একটা শিকার করতে হয়, একটা পাখিকে শিকার করতে হয়, একটা ডালে একটা পাখি বসে রয়েছে, সেই পাখিটাকে শিকার করা আপনার পক্ষে অনেক বেশি টাফ কম্পেয়ার কম্পেয়ার টু মানে একটা পুকুরের মধ্যে এক ঝাঁক পাখি এসে জল খেতে এসছে বা এক ঝাঁক পাখি আকাশে একসাথে উড়ে যাচ্ছে, সেখানে শ্যুট করলে আপনি অ্যাকচুয়ালি পাখিটাকে মারতে পারবেন, রাইট? যদিও আমি পাখি মারা সম্পূর্ণ বিরোধী, স্টিল আমি এটা একটা মেটাফরিক্যালি বলার জন্য আমি এই জিনিসটার একটা জাস্ট এক্সাম্পল স্বরূপ আপনাকে বলছি, ওকে? এখন এটা তারা করতে পারবে না যাদের মধ্যে সেই খিদেটা নেই বা যারা সেটা বিশ্বাস করে না যে এই জিনিসটা সেক্টর ওয়াইজ চলে। যেমন আমি পাখির দলের কথা বললাম, শেয়ার মার্কেটেও যে স্টকগুলো উঠে আসে সেগুলো অ্যাকচুয়ালি প্লে আউট হয় হচ্ছে সেক্টর ওয়াইজ। অর্থাৎ আপনাকে এইটা বুঝতে হবে যে কোন সেক্টর র্যালি দেবে আর কোন সেক্টর অ্যাকচুয়ালি বিগ র্যালি দেবে না। এখন প্রশ্নটা হচ্ছে যে কোন সেক্টর বিগ র্যালি দেবে এটা আমি বুঝবো কিভাবে? ওকে, এটা বোঝার জন্য প্রথম যেটা দরকার, আমরা দেখব কোন সেক্টর একদম ডাউন হয়ে পড়ে আছে। আচ্ছা, অনেকেই ভাবছেন এটা আমি সেক্টর ওয়াইজ বলছি বলে এই জিনিসটা এইভাবে হচ্ছে না, বাট আপনি যদি এখানে ফর এক্সাম্পল অরবিন্দ অরবিন্দ ফার্মা দেখেন, দেখুন অরবিন্দ ফার্মার মধ্যেও এরকম একটা র্যালি হয়েছে। দেখুন চারশো উনসত্তর টাকা থেকে এগারোশো টাকা, রাইট? ট্রিপল হয়েছে টাকা। কতদিনে? আপনি যদি দেখেন তেইশের মার্চ থেকে মোটামুটি চব্বিশে জানুয়ারির মধ্যে, তো মোটামুটি সাত আট মাসের মধ্যে এই জিনিসটা হয়েছে। এনিওয়ে, আমি আমার বলার উদ্দেশ্য হচ্ছে this is very much possible. Aurobindo farmer ক্ষেত্রে হয়েছে কেন? কারণ এই স্টকটার নেচারই এটা যে এ প্রত্যেক তিন বছরে একবার চারশো টাকার রেঞ্জে আসে এবং তারপরে সেখান থেকে আবার হাজার এগারোশো বারোশো এই রেঞ্জটাকেও অ্যাচিভ করে, আবার ফল করে।
এখন কি হবে জানি না, কারণ ইলেকট্রাল বন্ডের একটা কেস চলছে অরবিন্দ ফার্মার মধ্যে। যাই হোক, আমি অরবিন্দ ফার্মার ব্যাপারে ডিসকাস করার জন্য বলছি না, আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ বলছি যে গেমটা অ্যাকচুয়ালি কি চলছে। এনিওয়ে, তো বিষয় হচ্ছে যে আপনি কি করে এই সেক্টরগুলোকে আইডেন্টিফাই করবেন বা স্টকটাকে আইডেন্টিফাই করবেন। দেখুন, প্রথম কথা হচ্ছে আমি জাস্ট আইডিয়াটা ক্লিয়ার করছি, এখন কনসেপ্টটা ক্লিয়ার করছি। ওকে, কনসেপ্টটা দিচ্ছি, পরে আমি এই বিষয়টা নিয়ে স্ক্রিনার বানানো বা আদার কিভাবে আপনি স্টক খুঁজে পাবেন সেই বিষয়টা বলছি। একটা স্টক বা যে কোনো বিজনেস বা যে কোনো সেক্টর, এটা চলে হচ্ছে একটা সাইক্লিক্যাল পদ্ধতিতে। সাইক্লিক্যাল কথার অর্থ হচ্ছে এ একবার এরকম নিচে নামে, তারপরে পুরো সেক্টর আবার উপরে ওঠে। ওকে, যখন কোনো একটা সেক্টর নিচে নামছে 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 একদম বটমেতে আছে, যে সময় তার সব স্টকই লাইফ টাইম হাই থেকে দেখবেন টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট এরকম একটা ফলে গিয়ে দাঁড়িয়েছে, সেই সময় সেই সেক্টরের বেস্ট স্টকটাকে আইডেন্টিফাই করুন। সেই সেক্টরের মধ্যে বা সেই কোম্পানিটার মধ্যে আপনি থ্রি পার্সেন্ট ক্যাপিটাল ডিপ্লয় করুন সেই কোম্পানিটার মধ্যেই যে কোম্পানিটা সেই সেক্টরের রাজা, অর্থাৎ সেই সেক্টরের মার্কেট ক্যাপ ওয়াইজ বস বা সমস্ত কিছু ওয়াইজ বস বা পোর্টফোলিও ওয়াইজ বস বা বিজনেস ওয়াইজ বস বা যে দীর্ঘদিন ধরে কাজ করেছে, যার প্রমোটার ভালো, যার মধ্যে ক্যাশ ফ্লো আছে। আমি এই প্যারামিটারগুলো নিয়ে আরও ডিটেলসে ডিসকাশন করব। সেই কোম্পানিটাকে আপনি চুজ করবেন এবং সেটাকে পিক করবেন এবং আপনি থ্রি পার্সেন্ট তার দেবেন। বেসিক্যালি ব্যাপারটা কি হলো, তাকে আপনি টপ থেকে বটম অব্দি ফল করতে দিয়েছেন, এবার তারপরে আপনি সেইখানে এন্ট্রি নিচ্ছেন। আপনার এন্ট্রিটা ভুল হতেই পারে, এমন হতেই পারে যে আমি হয়তো ভেবেছি যে এইটা হচ্ছে আমার ফল করার জায়গা, তো আমি এই সময়ই এন্ট্রি নিয়ে নিয়েছি ফাইভ হান্ড্রেড রুপিসে। যদি ফাইভ হান্ড্রেড রুপিসে নিয়েও নেন, আপনি মাত্র তিন হাজার তিনশো তেত্রিশ টাকা স্টক নেবেন, তার থেকে বেশি না। এবার স্টকটা যদি ফল করে তো করুক, চারশো অবধি ফল করলো, স্টিল আপনার ভয় পাওয়ার কিছু নেই, কারণ আপনার ক্যাপিটালের পরিমাণ এত কম যে আপনার এখানে লসটা আপনার এমন কিছু মনে হবে না। এটা ওয়ান থার্ড লস হলেও আপনি মাত্র এক হাজার একশো এগারো টাকার লস দেখবেন, রাইট? যদি এক হাজার একশো এগারো নয়, আরও কম হবে, কারণ পাঁচশো টাকায় কিনেছেন, চারশো টাকায় গিয়েছে, so it's basically twenty percent fall. তো মোটামুটি আপনি ধরুন ছশো থেকে সাড়ে ছশো টাকার লস দেখবেন। সাড়ে ছশো টাকার লস আপনার এক লাখ টাকার ক্যাপিটালের রেসপেক্টে এমন কিছু নয়। ওকে, সো আপনি মেন্টাল পিসে থাকবেন, আপনি মেন্টাল পিসে থাকবেন। যারা রিয়েলিটিতে ট্রেডিং করেন, বিগ ক্যাপিটালে ট্রেডিং করেন, তারা আমার সাথে এগ্রি করবেন, বা যারা ট্রেডিংটা বোঝেন না তারা আমার সাথে এই এক্সপ্লেনেশনের পরও আপনি তর্ক করতে থাকবেন এবং আপনি কনসেপ্টটা বুঝতেই হয়তো পারবেন না। বাট আমি এটার ওপর ভুড়ি ভুড়ি উদাহরণ দিয়ে যাব, আমি ক্যাপিটাল বিল্ড করেও দেখিয়ে দেবো এক বছর দেড় বছর টাইম ফ্রেম নিয়ে, ঠিক আছে? Because আমি চ্যানেলটা বানিয়েছি রিয়েল যে কনসেপ্ট আছে ট্রেডিংয়ের সেটা দেওয়ার জন্য, মানে কোনো ফেক রেকমেন্ডেশন করার জন্য নয়। ওকে, এবং আমি আজকে এটাও বলবো বা আগামীকাল বলবো যে কোন কোন সেক্টরগুলো অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমার নজরে রয়েছে, যেগুলো ফল করছে বা যেগুলোর মধ্যে একটা বটম আউট হওয়ার চান্সেস রয়েছে, বা কোথায় গেলে আমি সেই স্টকগুলোর মধ্যে একটা investment করব, বা এই যে তিন হাজার তিনশো তেত্রিশ টাকা দেবো সেটাকে একবারে ঢালবো নাকি এটাকেও আমি আরও দুটো ভাগে ভাগ করে করব। যাই করি না কেন সেই বিষয়গুলো নিয়ে আমি আরও পরে ডিটেলসে ডিসকাশন করব। তো মেন কনসেপ্টটা হচ্ছে একটা স্টক যখন শেষ বাট ফান্ডামেন্টালি স্ট্রং স্টক, সেই স্টকটাকে আমি বটমে পিক করব। এই জায়গায় হতে পারে, এই জায়গায় হতে পারে, এই জায়গায় হতে পারে, এই জায়গায় হতে পারে, এই জায়গায় হতে পারে। কোথায় করবেন, কিভাবে করবেন সেটা নিয়ে আমি পরে আরও ডিসকাশন করব। ওকে, তো আপনি যখন সেই জায়গায় করবেন, আপনি যদি ছশোতেও নেন, এটা দেখুন মোটামুটি আপনার বারোশোর কাছাকাছি চলে গিয়েছে, অর্থাৎ এ আপনাকে ডাবল করেই দিয়েছে। বাট আমি এটাকে আঠারো আটশোতে ডেফিনেটলি নেবো না, কারণ আমি দেখতে পাচ্ছি চারশো থেকে ও আটশো অলরেডি একটা বড় র্যালি দিয়ে দিয়েছে। সো এইখানে যদি আপনি যাই, আপনি স্টকটা মিস হয়ে গেছে বলেই ধরে নেবেন, এবং এটাও একদিনে যাবে না, এটাও ছ মাস ধরে যাবে বা তিন মাস ধরে যাবে, রাইট? সো আপনার কাছে এনাফ স্কোপ থাকবে এই স্টকটাকে ক্যাচ করার জন্য। এনিওয়ে, তো প্রথম কথা হচ্ছে যে আমরা সেক্টর দেখব, সেক্টরের মধ্যে কোথায় মানে এই টার্ন অ্যারাউন্ড স্টোরি বা সাইক্লিক্যাল মডেল ফলো হচ্ছে সেই জিনিসটা দেখব। সাইক্লিক্যাল মডেল মানে এটা নয় যে একটা সেক্টর আপনার থার্টি পার্সেন্ট ফল করেছে আর আমি সঙ্গে সঙ্গে বাই করে নেবো যে এর মধ্যে রিভার্সাল হবে বলে, না, not at all. সেক্টরের নিয়ম হচ্ছে যে একটা সেক্টরকে মোটামুটি তার যে সেক্টোরাল ইন্ডেক্স আছে সেখান থেকে মোটামুটি টেন টোয়েন্টি থার্টি পার্সেন্ট অবধি ফল করতে হবে, অনেক ক্ষেত্রে ফিফটি পার্সেন্টও পড়ে কোনো কোনো স্টক। যদি এইটা হয় তাহলে যদি কোনো একটা সেক্টর টোয়েন্টি পার্সেন্ট ফল করে, তার মধ্যে কিছু স্টক থাকবে যাদের ম্যানেজমেন্ট ভালো, মানে বুক খুব ভালো, এবং তার সাথে সাথে বুক মানে হচ্ছে বিজনেসের যে খাতা সেটা খুব ভালো, বাট ব্যাড নিউজ বা সেক্টরের ব্যাড পারফরমেন্সের জন্য তার মধ্যে একটা বড় ডাউন ট্রেন্ড আছে বা সে একটা লসের সম্মুখীন হয়েছে এবং সে একটা শেয়ার প্রাইস ভীষণ আন্ডার ভ্যালুড প্রাইসে গিয়ে পৌঁছেছে। ঠিক আছে, তো এই জিনিসটা কিন্তু প্রত্যেক বছরই হয়। আমি এটা কোভিডের রাইজ দেখাচ্ছি না, আমি দু হাজার তেইশের পরের রাইজ দেখাচ্ছি, রাইট? সুতরাং আপনি আশা করি এই কনসেপ্টটা বুঝতে পারলেন আমি কনসেপ্টটা কি বলছি। আমি আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, তার কারণ হচ্ছে অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। এখন ভিডিওটাকে আমি আজকে এখানেই শেষ করব। আমি আগামীকাল এই কনসেপ্টটার উপর আরও ডিটেলসে এবং আরও ডিপ লেভেলে আলোচনা করব যে কিভাবে আপনি এই সেক্টরটাকে দেখবেন বা কিভাবে এই টাইপ অফ স্টকগুলোকে আপনি ক্যাচ করবেন। ওকে, এবং তার সাথে সাথে বর্তমান সময়ে আমি কোন কোন সেক্টরের দিকে তাকিয়ে রয়েছি বা সেক্টরের অ্যানালিসিসগুলো আপনি কিভাবে করবেন, এই নিয়ে আমার আগামী ভিডিওগুলো কনস্ট্যান্টলি চলতে থাকবে।
যদি আপনি আমার চ্যানেলের এখনও সাবস্ক্রাইবার না হয়ে থাকেন, আপনি চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, because এই লেভেল অফ কন্টেন্ট আপনি বাংলা ইউটিউবে কোথাও দেখতে পাবেন না। এবং আপনি যদি চান যে আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে বা আপনি নিজেও ভালোভাবে প্রফিটেবিলিটি বিল্ড করতে চান, আপনার যে ট্রেডিং কমিউনিটি আছে সেখানে ভিডিওটাকে সার্কুলেট করুন, প্রত্যেককে বলুন জয়েন করতে, কারণ আমি যে নলেজটা দিচ্ছি সেটা আপনি সচরাচর পাবেন না। আর এরপরে এই জিনিসটা শেষ হয়ে যাওয়ার পরে আমি একটা অ্যাডভান্স technical নলেজের একটা সিরিজ নিয়ে আসবো, এবং যেখানে আমি ফ্রিতে আপনাদের প্রত্যেককে অ্যাডভান্স কিছু technical নলেজ দেব, এবং যেগুলোকে ধরে আপনি অ্যাকচুয়ালি আপনার যদি ইচ্ছা হয় আপনি কাজ করতে পারেন। আজকে ভিডিওটা অলরেডি প্রচুর দীর্ঘায়িত হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের আগামীকাল, এবং আগামীকাল আমরা এই টপিকটার উপর আরও ডিটেলসে ডিসকাশন করব, শেয়ার দেখব, সেক্টর দেখব এবং আরও ডিপ স্টাডি করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.